নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ আবারও ভাগ্যফল চ্যানেলে অনেক দিন পরে আপনারা এস নামের মানুষদের ভাগ্যফল সংক্রান্ত ভিডিও দেখতে পাবেন। সুতরাং অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওর আলোচনা হলো এস নামের মানুষদের আগস্ট মাসটি কেমন যাবে তার একটি সম্পূর্ণ পূর্বাভাস। এস অক্ষর দিয়ে যাদের নাম শুরু হয় তারা সাধারণত আত্মবিশ্বাসী, দৃঢ় মানসিকতার অধিকারী এবং কঠিন পরিস্থিতিতেও মাথা ঠান্ডা রেখে সিদ্ধান্ত নিতে জানেন। এই মাসে তাদের ব্যক্তিত্বের এই দিকগুলি বিশেষ কার্যকরী হবে। বিশেষ করে আগস্ট মাসের মিডিল থেকে ভাগ্যটা অনেকটাই তাদের পক্ষে কাজ করার ক্ষমতা দেবে বা কর্মঠ প্রকৃতির হবেন। ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং আপনাদের শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক ভিডিওর মূল আলোচনা। প্রথমেই বলবো এস নামের মানুষদের কর্মজীবন বা কেরিয়ারের দিকটি নিয়ে। এই আগস্ট মাসে এস নামের মানুষদের জন্যে কর্মক্ষেত্রে অনেকটা নতুন সুযোগ আসতে পারে। যারা সরকারি চাকরির চেষ্টা করছেন তাদের জন্যে একটি অনুকূল সময়। আগস্টের প্রথম সপ্তাহে কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব পেতে পারেন, যা ভবিষ্যতে পদোন্নতির পথ খুলে দিতে পারে। যারা ব্যবসায়ী রয়েছেন তাদের মাসের দ্বিতীয় ও তৃতীয় সপ্তাহে নতুন চুক্তি বা পার্টনারশিপ আসতে পারে। তবে কাউকে চোখ বন্ধ করে বিশ্বাস করার আগে অবশ্যই কাগজপত্র যাচাই করে নেবেন। এবং যারা আপাতত কিছু করেন না, ইনকামের সোর্স নেই, তাদের জন্যে নতুন চাকরির সন্ধান আসতে পারে। আগস্টের শেষ সপ্তাহে ইন্টারভিউয়ের সুযোগ আসতে পারে, তার আগে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখতে হবে। এরপরে বলবো প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কেমন যাবে এই আগস্ট মাসটি। এই মাসে প্রেমের ক্ষেত্রটি অনেকাংশই সংবেদনশীল হয়ে উঠবে। যাদের ইতিমধ্যেই একটি সম্পর্ক রয়েছে তাদের জন্যে পারস্পরিক বোঝাপড়া বৃদ্ধি পাবে। তবে কিছু অতীতের ভুল আবার সামনে এসে সমস্যা তৈরি হতে পারে। যারা সিঙ্গেল রয়েছেন নতুন কারোর আগমন ঘটতে পারে আগস্টের মিডিল উইকে, যা ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এবং যারা দাম্পত্য জীবনে রয়েছেন তাদের ক্ষেত্রে ছোটোখাটো মতবিরোধ হলেও মাসের শেষে সব কিছুই মিটে যাবে। পরিবারে একসাথে কোথাও বেড়াতে যাওয়ার সম্ভাবনাও রয়েছে।
এরপরে বলবো যারা ছাত্রছাত্রী রয়েছেন বা যারা শিক্ষা ও প্রতিযোগিতার মধ্যে রয়েছেন তাদের জন্য তাদের জন্যে এই আগস্ট মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চাকরির পরীক্ষা দেবেন তাদের পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। উচ্চশিক্ষার আবেদন করেছিলেন বা বিদেশ যাওয়ার কল্পনা করছেন তারা যেতে পারেন, এই সময়টাই তাদের জন্য শুভ। বিশেষত আইআইটি, মেডিকেল, সিভিল সার্ভিস পরীক্ষার্থীদের জন্য এই মাসটি প্রস্তুতির চূড়ান্ত সময় হিসাবে ধরা যেতে পারে। মানসিকভাবে দৃঢ় থাকলে ভালো ফল আশা করা যায়। অর্থ ও সম্পদ, এই মাসে অর্থের প্রভাব ভালো থাকবে, তবে কিছু অপ্রত্যাশিত খরচ মাথাচাড়া দিতে পারে। বিশেষত পরিবার বা গৃহস্থলী সংক্রান্ত খরচ বেড়ে যেতে পারে। রিয়েল এস্টেট বা সোনা রূপার বাজারে বিনিয়োগ করলে ভবিষ্যতে সেটা লাভজনক হবে। পুরনো কোনো ঋণ পরিশোধ করার জন্যে এটা উপযুক্ত সময়। এবারে বলবো স্বাস্থ্য ও মানসিক অবস্থা। যারা এস নামের মানুষ রয়েছেন, আগস্ট মাসে হালকা শারীরিক সমস্যা দেখা যেতে পারে, তাই খাদ্য অভ্যাসে নিয়ম আনুন। অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার এড়িয়ে চলুন। মেডিটেশন বা নিয়মিত যোগ ব্যায়াম করুন, এতে করে মানসিক শান্তি বজায় থাকে। যারা বয়স্ক রয়েছেন তাদের হাঁটু বা পিঠের ব্যথা বাড়তে পারে, চিকিৎসকের পরামর্শ মেনে চলবেন। পারিবারিক জীবন ভালোই যাবে, তবে পরিবারের মানুষদের মধ্যে একতা আনা প্রয়োজন, তবেই পারিবারিক জীবনে আনন্দ এবং শান্তি ফিরে পাবেন। ধর্মীয় কোনো ভ্রমণের যোগ রয়েছে যা মানসিক প্রশান্তি আপনাদেরকে এনে দেবে। ভিডিওটা এতটা অবধি তো আপনারা দেখলেন, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও ভিডিও পাওয়ার জন্য। এবারে বলবো আপনাদের এই পুরো আগস্ট মাস জুড়ে শুভ রং, শুভ দিন কি কি রয়েছে। শুভ রং হয়েছে সবুজ ও হলুদ এবং শুভ দিন মঙ্গলবার ও শুক্রবার। প্রত্যেকটা এস নামের মানুষকে আমি একটি কথা বলবো, বলতে পারেন উপদেশ দেব, প্রতিদিন সকালে তুলসী গাছকে প্রণাম করুন এবং কিছুক্ষণ কিছুটা সময় একান্তে কাটান। সেই সময় আপনারা ভাববেন যে আপনারা সারা দিনের কি কি করবেন, সারা দিনের আপনার একটা শিডিউল প্ল্যানিং করে রাখবেন। এতে করে পুরো দিনটা প্ল্যান মাফিক এগোয় এবং মানসিক চাপও অনেকটা মুক্ত হয়।
আপনার জীবন যদি কিছুটা অনিশ্চয়তার মধ্যে চলছে, তাহলে এই আগস্ট মাসে ধীরে ধীরে তার স্থিতি কিন্তু ফিরে আসবে। নিজের ওপর বিশ্বাস রাখুন, কারণ অনেকেই অনেক কিছু আপনার উপরে চাপিয়ে দেবে, যেখান থেকে আপনাকে বেরোতে হবে সাবলীলভাবে। ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আপনার নামটি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।